বিয়ারা গেরাম লাগছে মেলা বৈশাখ মাসে শনিবার। ও তার চতুর্দিকে বসত বাড়ি দোকানদার সারি সারি। তাই গল্প করে বিয়ারাতে বাহিরের লোকজন যত আসে। ভাই এক মেলা লাইগাছে বলেছি যে তাই দশের কাছে, দেশ বিদেশে সংবাদ গেছে কিছু মেকায়া। নানা বিয়ারায় আছে জমিদার, বৈশাখ মাসে লাগায় এক বাজার। ও তার চতুর্পাশে বসত বাড়ি, দোকানদার সারে সারে গল্প করে কি জন্যে জমিদার। ভাই আগে মেলা লাগাছে বলেছে যে তাই দশের কাছে, দেশ বিদেশে সংবাদ গেছে কিছু মেকায়া। নানা বিয়ারায় আছে জমিদার, বৈশাখ মাসে লাগে এক বাজার। ও তার চতুর্পাশে বসত বাড়ি, দোকানদার সারে সারে গল্প করে কি জন্যে জমিদার। লাগাছে চান্দের বাজার, সব দোকানদার বসে আছে সারি সারি। কালো জিরা তেজপাতা সহজ গুয়া মুড়ি। জিলাপি আর কত জোরে সটকা বেসে হোকার খোলে। ও তার উত্তরে মনোহারির দোকান, তা দেখা বাসে না প্রাণ অজ্ঞান হয় কত যুবক নারী। লাগাছে চান্দের বাজার, সব দোকানদার বসে আছে সারি সারি। কালো জিরা তেজপাতা সহজ গুয়া মুড়ি। জিলাপি আর কত জোরে সটকা বেসে হোকার খোলে। ও তার উত্তরে মনোহারির দোকান, তা দেখা বাসে না প্রাণ জ্ঞান হয় কত যুবক নারী। লেগেছে রঙের মেলা, দেখা প্রাণ হয় তালা। বাড়ি গেলে গালি পারানে বাড়ি আলায়া।
কনে গেছিলে পাশালি, দুঃখের কথা কার কাছে বলি, আমার মনের বামসা পূর্ণ হবে আমার ওই কইরা গোলাম মলি। আছে সেই দস্তার গিলটি দানা, নাক ফুল তাও দিলা না ও বুবুজি। নয়া দায় একটা পরে পায়ে ধরা কয় গো নদী, আমি বাড়ি যায়া তারে কয়া পয়সা ডালায়া দিব আমি। আছে সেই সিরেক দানা দস্তার গেলটি দানা, নাক ফুল তাও দিলা না ও বুবুজি। নয়া দায় একটা পরে পায়ে ধরা কয় গো নদী, আমি বাড়ি যায়া তারে কয়া পয়সা ডালায়া দিব আমি। হিলিয়ালি কয়েকজনা দেখতে শুনতে কেউ মন্দ না, রূপে যেমন কাঞ্চা সোনা চা দেখো না। সেরে বলছে কি আমার ময়ন খোয়া যদি কয় কি করে এখন, পরে মেলায় এসা রইলাম বৈশা, থাকল না আমার সরম বড়। হিলিয়ালি কয়েকজনা দেখতে শুনতে কেউ মন্দ না, রূপে যেমন কাঞ্চা সোনা চা দেখো না। ও সে দেখছে কি আমার ময়ন খোয়া যদি কয় কি করে এখন, ওরে মেলায় এসা রইলাম বৈশা, থাকলো না আমার সরম বড়।
আচ্ছা, এই আপনি যে ধোয়াটা গাইলেন এটা কে লিখেছিল?
ওই তো খোয়াজ বয়াতি।
খোয়াজ বয়াতি কে ছিলেন?
এই গ্রামেরই একজন ছিল আর কি।
তার সম্পর্কে একটু জানতে চাই।
তার কোনো বংশ কিছু নাই।
তিনি কি কবি ছিলেন নাকি?
কবি ছিলেন, বয়াতি ছিলেন।
বয়াতি ছিলেন। এই যে তার লেখার এই ধোয়ার মাঝে উঠে এসেছে এই অঞ্চলের নান্দিনা বিয়ারা এলাকার ইতিহাস ঐতিহ্য, তো আপনার অনুভূতিটা কি?
এটা আমরা শুনছিলাম, তাই আমরা কিন্তু বলতে পারবো না যে কি ওই বয়াতি যে সেই আছিল, এটাই আমরা জানি।
কি নাম যেন আপনার?
সুজাব আলী প্রামাণিক।
এখন বয়স কত?
75।
আপনার বাবা?
আমার বাবা 85-তে মারা গেছে।
ধোয়ার মাঝে এখনো বেঁচে আছে এই অঞ্চলের ইতিহাস।
নাই, ইতিহাস আছে।
তো কেমন লাগে আপনাদের?
কেমন লাগে আপনাদের?
আমাদের ভালো লাগে।
প্রিয় দর্শক, আমাদের সাথে আরেকজন আছে, তার সাথে একটু কথা বলবো।
আমার নাম আবু বকর।
আর বাসা?
বাসা এই গ্রামে।
এই যে খোয়াজ বয়াতির একটি ধোয়ার মাঝে আমরা জানতে পারলাম এই এলাকার নানান কথা, কি বলবেন এই বিষয়ে আপনি?
জিনিস আমার ভালো লাগে বা খোয়াজ বয়াতি ছিল আমরা দেখি নাই, নাম শুনছি, আমার ময় মুরব্বী বলছে যে আসলে সে একটা ই মানুষ হলেও তার একটা নাম গামা ছিল, তার নাম গামটা আছে বা এইগুলো সে তৈরি করে চলে গেছে। আমাদের গ্রাম বা যারাই আদার সাইড এগুলো শুনছে তারা কিছু কিছু মুখস্থ করছে, আমাদের এগুলো ভালো লাগে।